প্রতিদিন ভক্ত দু দশ হাজার করে মন্দিরে আসা যাওয়া করে। রাত্রিবেলায় সিঙ্গার আরতি, বাবার ভোগ প্রসাদ, দুপুরবেলায় বাবার ভোগ প্রসাদ জোগানো হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, বহু দূর দূরান্ত থেকে ভক্তজনরা শ্রাবণ মাসে রবিবার দিনে প্রচুর লোক, বিশ পঁচিশ হাজার থেকে লোক আগমন হয়, বহু লোকের সমাবেশ হয়। তাদের খাওয়ার ব্যবস্থা মন্দিরের মধ্যে সুব্যবস্থা আছে। আমরা পুরোহিত ষাট পঁয়ষট্টি জন আছি, ষাট পঁয়ষট্টি জন ব্রাহ্মণ আছি। আমরা প্রতিদিন সেবাই বাবার পুজো পাঠ, আরতি, সিঙ্গার, বাবার সিঙ্গার সোনা রূপা দিয়ে বাঁধানো হয়। আর শ্রাবণ মাসের জন্য আমরা অপেক্ষা করে থাকি। বাদি আমাদের বিশেষ না হলেও ভক্তজনদের যেটা হয়, ভক্তরা আসে, সুনাম বাড়ে বাবা এক্তেশ্বরে, বাঁকুড়ার আমাদের নাম সুনাম বাড়ে। আমরা বিশেষ কিছু না পেলেও বাবা আমাদেরকে রাজারা সব দেওয়ার ব্যবস্থা করেছে। আমার নাম উত্তম দেগুড়িয়া।